আসসালামু আলাইকুম হিন্দু ভাইয়ের নমস্কার, সব আসনি বালাবালি। আর আমি তো বর্তমান লাইভ I গেছি, আর সব আই যাও লাইভ। কাল তো মিস্টেক হয়েছে, 3টার সময় লাইভ করতে, আজকেও মোটামুটি টাইম মতে আই গেছি, প্রায় 1টা বাজে গেছে। আর সব লাইভ I যাও, খুব কম সময়ের ভিতরে তোলা করিলে সবর লগে মুলাকাত কর্ম, দেখা কর্ম, আমারে সবে দেখতে পাইবা। আমি তো আর কেউ দেখতে পারতাম না। যে যে লাইভ ঢুকবাই, জয়েন করবাই, মোটামুটি একটা লাইক দিবা আর একটা সাবস্ক্রাইব করবাই, তারপরে দিয়া মানে কিছু গফ করা হইব। তে খুব সময় নাই, আই যাও। আইজ আরো মজার গল্প নিয়ে আইছি, খুব ভালো লাগবো শুনিয়া। আমার প্রিয় ভাই বন্ধু সকল সব আই যাও, লাইভ জয়েন করিলাও। রিজওয়ান আ যাও, তুমি দাঁড়াও, দাঁড়াও, তোমার ঠান্ডা কোন দিন যাইব? আচ্ছা কও যাই, 1 মিনিট ভার হয়ে গেছে ভাই অকল, মোটামুটি লাইভ I যাও, জয়েন করিলাও। আমার আদরের মায়ার ভাই বোন সব লাইভ জয়েন করো। আর যে লাইভ জয়েন করো মোটামুটি অন্তরের ভালোবাসা দিয়ে একটা একটা লাইক করবাই আর একটা কমেন্ট করবাই। লাইক করা মানে ভালোবাসার পরিচয় দেওয়া, গতিকে কেউ মিস করিও না, একটা একটা লাইক করবাই বা অকল। লাইক করতে তো আর পয়সা লাগতো না, পয়সা খরচ হয় না, মোটামুটি একটা ভালোবাসা দিয়া যাইবা লাইক করিয়া। তোরা দরকার আমি পানি খাইয়া তুই আর তোরা গফর তার লগে গফর গফর আর।
ওলা খালি সারে নি তারা ভাই। 22 জন মানুষে যেন তোরে দেখরা ওলা আন্দু বাকি তুই মাতিরে না, তারা লয় গফ করে না, তারা যেন বুড়া লাগবো খারাপ লাগবো, এটা তুই বুঝবাস না নি।
একটা লাগে।
22টা লাইক তো কেউ তো একটা পাবো দিলা না লাইক।
করতে ডাইরেক্ট।
আয়ো আয়ো ভাই অকল আয়ো, লাইভ আয়ো, জড়িত হয়ে যাও। আমার সৌদি, দুবাই, কুয়েত যে যেখান থেকে আমার ভাই আনতে জয়েন করবাই একটা কমেন্ট করিও যে কোন জায়গাত আছো বা খান থাকি দেখরায়, আর লাইক করিও।
2, 4।
লাইক করলে বোঝা যাইব অন্তর থাকিন ভালোবাসো আমারে, আর তোমাদের ভালোবাসা আমিও চাই। কারণ আমি মানে থোড়া সময় পাই, আর বাকি ও 12টার পরে দি থোড়া সময় পাই, আর বাকি টাইম আর সময় পাই না। ও সময়ের ভিতরে আমি সবর লগে চাই তোরা মুলাকাত করতাম, লাইভ করতাম। আমার প্রবাসী ভাই হল, তোমার কোনো লড়াচড়া আমি বুঝবাই আর না, দেখি আর না। গতিকে ভাই সকল, প্রবাসী ভাই সকল যারা আছো তারা লাইক করিও। আর আমার প্রবাসী ভাই সকলের লগে আমারও মানে খুব মায়াও লাগে, কারণ ঘর বাড়ি ছাড়িয়া সারা বিদেশ, সারা প্রবাস, আর প্রবাসের জিন্দগি তো কিলা নিজে বুঝবাই আর সময় থাকে না খাম কাজর দান্দায়। আর কিতা করবা, খাম কাজ না করলেও তো চলা যায় না, চলা তো বহুত মুশকিল হয়ে যায়। ও যে মোবাইলটা ধরিয়া যেন আমি যেন ক্যামেরার সামনে বইছি, ক্যামেরা আমার হাত লইয়া, এক নম্বরে তো কিতার লাগিন অত কষ্ট করে ক্যামেরা লইয়া যে সামনে বইছি, এখান তো সারাই বুঝবাইরা যে সবর লগে মুলাকাত করবার লাগে, সবে আমারে দেখবাই, একটা লাইক করবা, কমেন্টও জানাইবা কে কোন হালত আছো। ওখানোর লাগে তো কষ্ট করিয়া ও ক্যামেরার সামনে আইয়া বইছি।
কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, আর সোশ্যাল মিডিয়া ছাড়াইও প্রায় মানুষ আজকাল ঘরে ঘরে মানুষ আছেন সোশ্যাল মিডিয়াত, আর না বললেও ফটো এগু ছাড়িতরা। ও দেখায়নি এ তার ও এক সিট জায়গা বানাইছে, ই জায়গা থেকে আর মানে তার লড়া নাই। ডেইলি উঠিব, খাওয়া দাওয়া করবো, করিয়া ও জায়গার মাঝে উঠিয়া তার বইতা হবে। তখন আবার জায়গা আর জায়গা তো ঘুরিয়া ও তো ও জায়গা রেলিং দাঁড়ানি বাদে বাদে আখটা যদি পড়স বাদে সামনে দিব, মানে ওলা উৎপাতি করে। আর ও করা নকর হ্যাঁ সৌদি যাইতো গিয়া, বুঝছো নি, বিদেশ। আবার তো মজা বুঝবাইছে না বিদেশর, একবার বার হইয়া গেলে বুঝবাইতা।
এখন বোঝাই
আল্লাহ মাবুদ,
লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিব।
কিতা করে জোরে কো, তারা শোনা লাগবো না তোর মাত।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিব।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবাও।
আমারও থাকো, আমার নাম্বার দরকার। 5 তারিখ থেকে লাভ দিতে পারি।
5 তারিখ থেকে ভাই অকল তার লাগে দোয়া করে বলে 5 তারিখ থেকে ভিডিও বানাইতে লাগবো, ভিডিও বানাইতে তাড়াতাড়ি করা লাগে।
আব্বা এবার 6 তারিখ
হ্যাঁ,
মোবাইল 8 তারিখ
ভিডিও বানাইয়াও আর করতাই কিতা, ভিডিও বানানিতে কি ওলাও গুরো না তেবো বালা। তো আমি কইছিলাম নি যে ঘরে ঘরে আজকাল ক্রিয়েটার অকল আসন ভিডিও বানাইতা,
আমি বাড়িতে
ও মানে কেউ আর না পারলেও ফটো এগু ছাড়ে, ছাড়িয়া কর আমিও সোশ্যাল মিডিয়াত জড়িত আছি। কি যুগ আইলো, কি যুগ দুনিয়ার মাঝে মানে সৃষ্টি হইলো, কিছু বোঝার ক্ষমতা নাই। আগর যুগ কিলা আসিন আর এখনকার যুগ কিলা ইয়া করছে। সবচেয়ে আগর যুগ শান্তির যুগ আসলো, আর এখনকার যুগ হইছে অশান্তি। কিন্তু অশান্তি হইলেও সুবিধা ওখানে বাড়িছে, এক দেশ থেকে আর এক দেশ মুহূর্তের ভিতরে খবর লওয়া যায়, খবর পাওয়া যায়, বা একজনরে দেখতায় মুহূর্তের ভিতরে দেখা যায়,
করে
সব মোবাইলে ইন্টারনেটের যুগে করায়। কিন্তু খেউরের প্রতি বালা হইছে আর খেউরের প্রতি খারাপ হইছে। খারাপ যার খারাপ হইছে ওখানোর দায় খারাপ হইছে। মানে মোবাইলও অনলাইনও তা প্রায় মানুষে কুয়াইতে ফুড়িতে লাইন মারার সুবিধাটা খুব বেশি ভালো হইছে, তারা ভালো হইছে না রে? কোনো লাইন মারলা মারিয়া বাদে তো বালা পাইলা, বালা পাইয়াও বাদে তো আমার এগু না হইলে আমার আর চলতো না, এগু লাগবো, বিষ খাইয়া মরি যাইমু।
লাগে মরে
লাগে ভাস লাগে মরি যাইমু, মানে ইখান দেখলানি তারও জানা আছে লাইন, হে এখানে আমার খুব সুন্দর হিসাবে কইতে পারে।
না না, এটা আমি না, আমি হলো না, আমি জানি
না না তুই নাই, তার মানে আমি কইছি না যে তুই আছ, আমি কইছি যে তোর ইখান জানা থাকবো,
ও মানুষ না, আমি
আর তার জানা থাকার কথা হয়তো এই লাইনও হে আছে না নাই, কিন্তু আর আমি জানি আর না, জানার বিষয় না, কিন্তু এখানে হে বালা করে জানবো।
না, আমি না। তোর থেকে বাঁচিয়ে থাকা ভালো।
ওই এটার থেকে বাঁচিয়া থাকা ভালো, সবটা বুঝে, তার দ্বারেও কাটে গড়িও কাটে, সব জিনিস হে বুঝে।
পছন্দ হলে বাড়ি থেকে দিয়া, পছন্দ না হলে
হ্যাঁ, পছন্দ হইলে বাড়িতে কিন্তু পছন্দ না হইলে নাই,
ঠিক
আর সোজা হিসাব।
ভাই।
ভাই হল 10 মিনিট মাতিলাম, 10 মিনিটের ভিতরে একটা লাইক দিলাই, মানে একজনেও বালা ফাইন বুঝা যায়, আর কেউ বেশ বালা পাই যায় না। বেড়ায়নি বইতে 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 খমরে উঠে দাঁড়েন না, খমর বিষ করে কিতা করতা। খমর উদ্দিন নাই, খমর উদ্দিন শেষ। কাল গেছিলাম ওলা মজা লাগছে আর বিয়াত গেছিলাম, খুব ভালো লাগছে বিয়াত। হ্যাঁ, বিয়ার ভিডিও না ইলা দুইতে করা গেছে না, মানে রাইতে গেছে না, আন্দারিত কিতা ভিডিও করতে।
কখন গাড়ি
গাড়ি গেছে 15 খান না 16 খান।
তারা গেছেন বেটের বেটের একটা নিয়মে।
সব আগর যুগ ওলা বিয়ে হইছে ভাই হল ও কিছু মানে বাস্তব থেকে আমি একটা কথা কই, আগর যুগ বিয়া শাদী হইছে কোনো বেটিন লাগছে না, বেটিন গেছে না। আর বর্তমান কুর যুগ ওলা হইছে বেটিন না গেলে বিয়ার মজাও হয়। এখন বেটিন যাই, বেটিন যাওয়াও লাগে। আগর যুগ মানে দামদর বাড়ির থেকে কইনার বাড়িত গিয়া মন্দি ভিন্দানির কোনো সিস্টেম আসলো না, এটা আসিল না। এখন ওলা হইছে দামদর বাড়ির থেকে মানে মানুষ যাইতা গিয়া কইনার বাড়িত গিয়া মানে কইনারে মন্দি ভিন্দাইতা, এখন কোন সিস্টেমটা ওলা ইয়ে পড়ে গেছে। আর বর্তমানে তো আগে আগে বেটিন যাইতা না বিয়াত, খালি বেটাইন যাইতা বৈরাতি হিসাবে। এখন কোন যে সিস্টেম আইয়া পড়ছে, বেটিন যাবাও লাগে, বেটিন তোরে নেবাও লাগে, আর নাইলে বিয়ার মানে মজা নাই, শেষ। যুগ দেখো কতটুক মানে পরিবর্তন।
যে জায়গাত আগে বেটিন না হইলে হয়েছে, ওই জায়গাতে এখন বেটিন না হইলেও হয়। আর আসলে বালা বেটিন তোরও তো শখ আছে, ওয়ামা আছে, বিয়াত যাইতা বৈরাতি হিসাবে কইনার বাড়ি গিয়া কইনা আনতা, ঠিক আছে।
যত পারে না তো।
এখনকার হিসাবে বালা হয়েছে, আগর কি দিন পরিবর্তন হয়েছে। আগে হিংসা করলা খান বেটাইন গিয়া খালি খাইতা নান্দি, আগে হিংসা করলা খান খালি বেটাইন যাইতা, বেটিন তোরে হিংসা করতা নিতা না। এখন ইটা নাই, এখন বেটিন বেটাইন মিলিয়া যায়, হিংসা নিন্দা তো কিছু কমছে বেটিন তোর উপরে থেকে।
আমার ফ্যানের
কিতা ইভেন্টর সিলাই সিটাই দিতে বইয়া বইয়া আগে ফ্যান বাড়ি ফেলাই দেয়, মানে দর্শক উপরে রাগ করলেন তারা লাইক করেন না করিয়া।
পারে না তো বেটিন
ও নয়, ও আর এক মুসলা দিছে, বেটিন যাইতে পারে না,
বেটাইন ধরে আমার করে
বেটিন তোরে আগে নিতা না, বেটাইনতে হিংসা করতা সুজা মা তিনো ও লুকাইয়া মাতিয়া লাভ নাই।
না পারে না।
এখনকার দিনও মানে হিংসা করেন না,
বেটাইন তোরে মন্দির ফিরতে পারে না।
ও বেটাইন তোরে মন দিবিন দিতে পারে না, ঠিক আছে এখান মানি, কিন্তু বেটিন তোরে আগে বিয়াত নিতা না, ইটা হিংসা করতা।
বহুত বড় গুনাহ। ওল দিতে কুসুম।
মাত হয়েছে ভাই 14 মিনিট হয়ে গেছে, আমার তো আর বেশ সময় নাই, প্রায় 5-6 মিনিটের লগভগ আছে। আপনারা যে যেখানে আছো আইয়া একবার জয়েন করো করিয়া, আর সবার লগে দুই চার খান তো মাতিছিও শুনছো। আর পরবর্তী কথা হইলো যদি সারা একবার আই দাও জয়েন হয়ে যাও তাহলে খুব একটা মজা লাগবো, ভালো লাগবো। কারণ আমি জানি আর এই টাইমে প্রায় মানুষ ফ্রি তখন, কারণ এগু ফ্রি টাইমর সময়, আর এই সময় প্রায় মোবাইল চালাইরায়, কেউ ফেসবুক চালার, কেউ ইউটিউবও আমাইয়া ইউটিউব দেখে। 15 মিনিট হয়ে গেছে। আর সবে বিন্দাস এস ব্লকও বাই হল সাপোর্ট করিও। আর আর একটা পেজ আছে, এটা তো নতুন পেজ আর একটা পেজ আছে আপনার I am বিন্দাস, ওটা তো সাপোর্ট করবা, মানে বালা কন্টেন্ট আবো দিতে পারি আর না, মানে সময় পাই না করি, আর যা সময় পাই তার ভিতরে মোটামুটি একটা দিয়া যায় আর বর্তমান চালাই। আর কয়েকদিন পরে থেকে সুন্দর সুন্দর কন্টেন্ট দিমু, বালা বালা কন্টেন্ট দিমু। সব কন্টেন্টেরও লাইন জানা আছে, কিন্তু সময়ের অভাবে লাইনও ঢুকতে পারি আর না। আমার প্রিয় ভাই হল, টাইম ধরো 16 মিনিট হয়ে গেছে, আমি বাদ দিলেই আর বর্তমান আমার ডিউটি স্টার্ট হয়ে যাইব। তে যে যেখান থেকে দেখায় মোটামুটি একটা একটা লাইক করিয়া ভালোবাসা দিয়ে যাইতায়, ওখানেও আমার কামনা রইল। তো সেফটা কপাল আমার হইলে ও দো চার আঙ্গুল সেফটা কপালের মাঝে বালা কোনটা নাই মনে কয়। রিজওয়ান ঘুমাই যারেনি? বর্তমানে ভাই 7 বেগর ডালাই এ দিয়া আইছে মানুষ, তার লগে প্রতিদিন তিনজন তখন ডালাইত 7 বেগর ডালাই বর্তমান একলা মিলাইছে, একলা 7 বেগর ডালাই নিয়া দিছে, আমি খালি মিলাইছি, হে বানাইয়া উনাইয়া সুন্দর করিয়া দিছে। আমি মোটামুটি একটা 7 দিছি তারে, 7 বেগ অলরেডি হয়ে গেছে, আর 3 বেগর না 4 বেগর মাল এখন বানাইয়া রাখছে। এই মালটা ওখন গিয়া মানে আমরা চালু করমু, না দেখাইলে কইবা মনে হয় খালি গপ দিয়ার। ও আমি তোলা দেখাইমু, দেখবাই যে মাল খানো বানাইছে।
ও দেখেন সাপ দেখা পাইছি খুব
আর এমন হয়েছে ও দেখো 7 বেগর মাঝে কুপন পাইছে, অতখান কুপন পাইছে। ম্যাক্স সিমেন্ট না হইলে হে কাম করে না, মানে ম্যাক্স সিমেন্টের মাঝে কুপন দে, আর এই ম্যাক্স সিমেন্টর যদি একদিন আনা হয় না, ডালমিয়া লই আইসলাম খামো আইছে না, তার ম্যাক্স সিমেন্ট লাগে। তারপরে আবার কিতা করছি, মালিকরে কইছি ম্যাক্স সিমেন্ট আনো। ম্যাক্স সিমেন্টও তার ফায়দা ওখান হয়, কুপন পায়, মানে কোনো বস্তাত 2টা, কোনো বস্তাত 3টা, 4টাও বার হয়ে যায়। তার মানে ডেইলি যদি 10 বেগর ডালাই দেয় 100 টাকা 150 টাকা মোটামুটি পাইলা, তার ফায়দা হখানো লাগে। মানে ও টিকিটও নাই তোর লাগে। ও দেখো ম্যাক্স লেখা আছে, ম্যাক্স সিমেন্টর যদি হয় না তে বহুত বড় বিজালা করে। ও গে ও ও চাও দেখছো নি আসে কইবা বলে আমি মিছা মাতি। আর ও ম্যাক্স সিমেন্ট দিয়ে কাম করতে করিয়া ও টিকিট পাইতে করিয়া
দেখি ম্যাক্সিমাম কিতা আছে, ফ্রিজ আছে, গাড়ি আছে, ওয়াশিং মেশিন, LG TV, mobile, bike, cycle,
রানি কুপনের মধ্যে বহুত কিছু আছে, তাহলেও কোনটাত লটারি লাগবো মানে খোয়া যায় না, কুপন মানে চুলাইলে বোঝা যাইব।
7, 8, 10, 20, 30, 40, 50, 60, 70, বাড়িতে আছে 50, 140 টাকা হাজিরা পড়ি গেছে।
দেখুন এক্সট্রা তার ইনকাম আছে 1 থেকে 150 টাকা এক্সট্রা ইনকাম আছে দিনের মাঝে, ও খালি ও টিকিট দিয়া।
30, 70।
তো যাই হোক, আমি এখন দেখাইতাম চাইছিলাম যে হ্যাঁ 7 ব্যাগ মাল বানাইয়া দিছে, আর বর্তমান 4 ব্যাগের মাল স্টক করছে। আমিও দেখাই আর ও তোরা বেঁকে দি চাইলাও, তোরা বেঁকে দি চাইলে বুঝবা। ও দাঁড়ায়নি মাল মিলাইয়া রাখছে, মানে পানি সানি দিয়া তুই আইছে, আইয়া খাওয়া দাওয়া করছে। ও দেখায়নি সিস্টেমেট করা হয়েছে, ও দেখো। তো ঠিক আছে, চলো এখন আমি হে মানুষ হুরু হিসাবে খাম যে করে বহুত বালা ফান্ডাস্টিং কাম করে, আমার লাগে আমি তারে খুব বালা পাই।
আমি সারা দেখ মার্কেটে
ও সব হে সব জিনিস স্মার্ট, জেলা মানে খাম খাজে মাতে কথায় হর জিনিস স্মার্ট হে পুরা। তারে দেখতে পাইরা মানে মানুষ হে ছোট মানুষ, তার বাদে খাম করে কিন্তু বহুত ভালো ভালো মজার খাম করে। আর এই খামর লাগিন তারে আমি বালা ভাই ভাল লাগে আমার। ও দেখাইনি হোসাইন এই ম্যাক্স সিমেন্ট তোরে কিলা দেওয়ানা বানাইছে। আচ্ছা পানিটা অল্প পরে খাইলেও পারবে,
দাওয়ান টিকিট লাগে,
টিকেটও লাগেনি।
টিকিটে 10 টাকা দে, 20 টাকা দে, 50 টাকা দে, এক্সট্রা হাজিরা আমার পড়ে যায়।
দেখতে পাইরা মানে শুনতে পারছো তার মুখর হে তার নিজে কইছে। ও দেখো আমি তারে সামনে লইয়া আইয়া মাতি। ও হোসাইন তুই অন ওই দিন সিমেন্ট তুই ওদের কুপন পাইলে বিকালে আইলে তো এই কুপন এগুন বাঙ্গাইবে বেলা তোর তো বহুত রুজি যাব।
হুম। হুম।
এগুন তো দেখি বাদে এই পয়সা কিতা খরচ তুই?
তাও তাম্বুল খাই মা।
ও শুনছো নি, ওগুন দিয়ে তাম্বুল খাইব 100-150 টাকা তার তাম্বুলের বলে লাগি যায়, এটা গফ পড়লো না নি।
না, একদিনে যাইতো না তাম্বুল, একটু যাইব 20 টাকা, মানে 5 দিনে শেষ হইব লাগে।
ও 5 দিনের লাভ মানে শেষ হইব হইলেও তার এগুন তো ইনকাম আছে, ও বুঝবাইছো নি। তার এর লাগে হ্যাঁ ম্যাক্সিমেন্ট খুব ভালো পায়। চলো ঠিক আছে, 20 মিনিট 21 মিনিট হয়েছে, আর অতখানও শেষ করলাম স্কুল লাগিন। আর আপনারা সব বালাবালি থাকবা, যতজনে লাইভও দেখছো সবর লাগে আমার দোয়া রইলো, আর আমরা লাগিন সবে দোয়া করবা যাতে জীবনও খুব জলদি সফলতা পাইয়া মানে খুব জলদি মানে খামদান্দা ছাড়ি দিতাম। খালি আমি না সবর কথা কইয়া। ও দেখো শিকান শুনিয়া তার কিলা আশা উঠিছে।
তার মানে আচ্ছা, এই কারণে আসিলে কিতা লাগে তোর মনের মধ্যে কিতা আইছে তুই তোরা কসাই।
তুমি কাম টাম ছাড়ি দিতে।
খাম দাম ইলা ছাড়ি দিতাম ইকান কইছি না, আমি কইছি না যে একবারে খাম ছাড়ি দিম, আর খাম না করলে তো হইতো না, খাম জীবনও বাঁচিয়ে থাকলে খাম করতেও লাগবো, এটা না যে কোনো একটা করাও লাগবো।
ভিডিও বানায় টাকা পাই।
ইটা তো মানে স্বপন, স্বপন মানুষে ঘুমাইয়া স্বপন দেখো, আর কিছুমান মানুষ আছেন ধরো সজাগ পাখিরও স্বপন দেখেন, তো ওলা স্বপন হয়েছে একটা।
একবার উঠতে পারলে মাসে মাসে টাকা আর টাকা টাকা।
হয়, এই স্বপনটা দেখি দেখি তো আজ অত বছর এমনি বেকার যায়। চলো ভাই এখন অতখানও শেষ করে দিলাম। স্কুল লাগিন সব বালা বালে থাকো, আমিও বালা আছি আলহামদুলিল্লাহ। সবর লাগে আমি দোয়া কর্ম, আমার লাগে দোয়া করবা। আর যতজনের লাইভ দেখবা বা লাইভ তো আমি মানে চ্যানেলও তো আর রইব, সারাইও দেখতে পারবা, দেখলে লাইক কমেন্ট করবা কোন জায়গার থেকে দেখছো বা দেখরায়। অতখানও জাস্ট এন্ড করে দিলাম স্কুল লাগিন। আগামী খাইল আবার সেম টাইমে লাইভও আমারে পাইবা।